ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت। এই পৃথিবীতে যত আম্বিয়া কেরাম পাঠিয়েছি আমি আল্লাহ রাব্বুল আলামিন, সমস্ত আম্বিয়া কেরামদের মূল দায়িত্ব ছিল, দাওয়াত ছিল একটাই, সেটা হলো তোমরা ইবাদত করবে আল্লাহ, তাগুতকে তোমরা পরিহার করে চলবে, তাগুতকে তোমরা এড়িয়ে চলবে। আল্লাহ রাব্বুল আলামিন সকল পয়গম্বরকে একই দাওয়াতের মিশনে দুনিয়াতে পাঠিয়েছিলেন। সেই ইবাদত আমরা আল্লাহর করব। নামাজ ইবাদত, রোজা ইবাদত, হজ ইবাদত, যাকাত ইবাদত, কিন্তু রাজনীতি ইবাদত না, ব্যবসা ইবাদত না। এরকম চেতনার কিছু লোক এই দেশে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এটাকে কথার মার পেঁচে বিভিন্ন টেকনিক করে বলেছে মসজিদ, মাদ্রাসা, দান, সদকা, এতিমখানা, এগুলো হচ্ছে দিনদারি। আর সচিবালয়, ক্যান্টনমেন্ট, গণভবন, বঙ্গভবন, সংসদ ভবন, রাজনীতি, এগুলো হলো দুনিয়াদারি। অর্থাৎ এগুলো দুনিয়াদারি আর ওগুলো হচ্ছে দিনদারি। এরকম করে একটা পার্থক্য সৃষ্টি করে জেনারেল শিক্ষা, ইসলামী শিক্ষা, এরকম করে করে একটা কথার মোড়কে মার পেছে আমাদের আল্লাহর পক্ষ থেকে মনোনীত ইসলামকে তারা কোণঠাসা করে রাখার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। একটা মহল আছে না নাই? বলেন, আছে না নাই? এবং তাদের মুখ থেকে বের হয়েছে দীর্ঘ ষোলো বছর ইসলামে কোনো রাজনীতি নাই, ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার জন্য তারা বহু চেষ্টা করেছে। শেষ পর্যন্ত এই দেশে আরো বহু ইসলামী দল ছিল, একান্নটা দল ইসলামী, আরো তো নন ইসলামী দল আছে। এত এতগুলো দলের ভিতর থেকে শুধু পাঁচ অগাস্টের চার পাঁচ দিন আগে একটা দলকে শুধু নিষিদ্ধ করা হয়েছে। জানেন আপনারা? জানেন না? জানেন না? যে দলের মূল কথা হলো পৃথিবীর সব কিছু চলবে হলো ইসলাম দিয়া। কি দিয়া বলেন? ইসলাম দিয়া। এখন প্রশ্ন হলো, আরো তো ইসলামী দল আছে, ওগুলো কেন নিষিদ্ধ হলো না? তাই না? প্রশ্ন কিন্তু এই জায়গায়। তো এতগুলো দল থাকার পরে, নন ইসলামী দল থাকার পরে একটা দল কেন নিষিদ্ধ হলো? অঙ্ক কষতে হয়। ওয়াকিমুল ওয়াজনা।
বিল কিসত, ওজন ঠিক করো, অঙ্ক ঠিক করো। দুনিয়াতে যার অঙ্ক ঠিক আছে, আখিরাতে তার জান্নাতও ঠিক আছে। এই অঙ্কগুলো বুঝে নিতে হবে। মাত্র চার পাঁচ দিন আগে একটা দলকে নিষিদ্ধ করা হয়েছে। সাধারণ মানুষ হককে না চিনতে পারলেও বাতিল শক্তি কিন্তু হককে ঠিকই চিনতে পারে। বাতিল শক্তি তারা হককে ঠিকই আঁচ করতে পারে। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত ভাইয়েরা, দীর্ঘ ষোলো বছর এই দেশে বহু ইসলামী দল, বহু আলেম ওলামা বিগত সরকারের তেলবাজি করে তেল মেরে অনেক সুযোগ সুবিধা গ্রহণ করেছে, বাইতুল মোকাররমের খতিব হয়েছে। সম্মানিত বন্ধুগণ, যারা ষোলো বছর ইসলামী দল করে বিগত সরকারের পক্ষ থেকে একটা মামলা পেলেন না, গায়ে একটা আঁচড় লাগলো না, বুঝতে হবে মোনাফেক চেনার জন্য অন্য দেশে যাওয়ার দরকার নাই। আমার দেশি মোনাফেক দিয়ে ভরা আছে না নাই? আচ্ছা, চোরের মায়ের শেষে এসে খুব তোড়জোড়। আবার রংপুর ভিত্তিক একটা দল আছে, বলল হাসনাত আব্দুল্লাহর আসতে দেওয়া হবে না, সার্জিস আসতে পারবে না। বিগত জুলুম শাহীর পক্ষে যারা মদত জুগিয়েছে, যারা পেট্রোনাইজ করেছে, যারা জালিমকে সহযোগিতা করেছে, তারাও বড় জালিম। শত্রু চিহ্নিত করার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? তিপ্পান্ন বছর দেশের স্বাধীনতা, পঁচিশ বছর এক সরকার চালিয়েছে, যারা বিদায় হলো। ষোলো বছর আরেক সরকার চালিয়েছে, নয় বছর আরেকটি দল চালিয়েছে, মাঝখান দিয়ে কেয়ারটেকার কিছু চালাইছে। সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।